আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার বাইশ, এটা হচ্ছে জিএম ফেব্রিক্স, দেখতে পাচ্ছেন। এই ইন্ডাস্ট্রিয়ালের আশেপাশে আশেপাশের অবস্থানটা দেখাচ্ছি। ঠিক এই যে এটা, এটা হচ্ছে রাস্তা আট ফিটে ঢোকার জন্য। এটা যারা কমার্শিয়াল জমি কিনতে চান একদম ইন্ডাস্ট্রিয়াল এলাকার মধ্যে, তারা এই জমিটা দেখতে পারেন। এটা অত্যন্ত সুন্দর একটা জমি। জমির পরিমাণটা আমি বলে দেবো। এই দেখতে পাচ্ছেন, এটা যে আট ফিটের মেন রাস্তা, একদম গেট করা। ঠিক এই রাস্তাটা থেকে একটা প্লট পরেই এই যে জমির পরিমাণ হচ্ছে দশ কাঠা। কেউ যদি একত্রিত দশ কাঠা জমি নিতে চান, এটা তাও নিতে পারবেন। এই যে এখানে দেখেন রুম করা আছে অলরেডি। এই যে এটা কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে বাইশ, বাহাদুরপুর মৌজা, এই দশ কাঠা। আর এটা আসলে এমন একটা জমি, এটা না বললেই নয়। এই যে চতুর্পাশটা দেখতে পাচ্ছেন, এই যে ইন্ডাস্ট্রি, আর এখানে কমার্শিয়াল বিল্ডিং ছাড়া কোনো বিল্ডিং পাবেন না। সামনেই হচ্ছে গিয়া আরসিকলা ফ্যাক্টরি, জিএম ফ্যাব্রিক্স, ইপিলিয়ন গার্মেন্টস। এই যে জমিটা হচ্ছে দশ কাঠা। এটার মধ্যে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি যদি এটা ভেঙে নিতে চান পাঁচ কাঠা করে, তাহলে আপনি পাঁচ কাঠা করে ভেঙে নিতে পারবেন। তার জন্য সামনে থেকে হয়তো বা এই রাস্তাটা এভাবে আসবে। দেখতে পাচ্ছেন। আর এটা একজ্যাক্ট লোকেশন হচ্ছে রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে, আমাদের রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে আপনি সোজা পশ্চিম দিকে গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে বাইশ, এটা বাহাদুরপুর মৌজা। আর এটা আপনি যে কেউ বললে হবে আমি ইপুলি ইপিলিয়ন গার্মেন্টস নামবো কিংবা জিএম ফ্যাব্রিক্স। এখানে পাঁচ কাঠা ভেঙেও নিতে পারবেন। আমি আবারও বলছি, এখানে রুম ভাড়ার চাহিদাটা আপনি যদি কমার্শিয়াল বিল্ডিংও করেন, এখানে প্রায় বারো থেকে তেরো হাজার টাকা ফ্ল্যাট ভাড়া দেওয়া হয়। আর এমনিতে যদি আপনি হাফ বিল্ডিংয়ের বাড়ি করে ভাড়া দেন, চার পাঁচ হাজার টাকা করে আপনি ভাড়া দিতে পারবেন এরকম কমার্শিয়াল জমি। অনেকেই প্রবাসী ভাই যারা আছেন আমাকে অনেক সময় বলেন এটা কমার্শিয়াল জমি হলে আমাদের যাতে ভাড়া আসে, যেইখানে আপনার টাকাটা ইনভেস্ট করলে কাজে লাগবে, এটা ওই ধরনের জায়গার কথা আমি বলতেছি। অত্যন্ত সুন্দর একটি জায়গা এটা, দেখতে পাচ্ছেন। সালামু আলাইকুম। সবাই পেজে দেওয়া আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন আর কি।